بالله من الشيطان الرجيم. بسم الله الرحيم.
এই পৃথিবী কি শুধু আমাদের চোখে থাকা জগতের মধ্যে সীমাবদ্ধ নাকি আমাদের চারপাশে এমন কিছু রয়েছে যার উপস্থিতি আমরা টের পাই না, কিন্তু তারা আমাদেরকে দেখছে? গভীর রাত, নীরব পরিবেশ, হঠাৎ করে ধরা পড়ে যায় ক্যামেরার সামনে এমন একটি দৃশ্য যেটি দেখে বুকের ভিতরে জন্ম নেয় অজানা ভয়। আজকে এই ভিডিওতে আমরা দেখবো ক্যামেরায় রেকর্ড হয় এমন কিছু দৃশ্য যেগুলো আজও কেউ সঠিক ব্যাখ্যা করতে পারেনি। আর এই ভিডিওগুলো দেখে কেউ বলছে এগুলো হতে পারে কাকতালীয় এবং কি কেউ বলছে এগুলো আমাদের চারপাশে থাকা অজানা শক্তির ইঙ্গিত। এই ভিডিও ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের মনে করে দেওয়ার জন্য যে পৃথিবীর সব প্রশ্নের উত্তর আমাদের কাছে নেই।
Cümləmizdən. Deyir, la ilahə illallah get Kəbəyə.
এই ভিডিওটি মূলত আজারবাইজানে করা একটি ভিডিও। সেখানকার একটি মেয়ে তার আজব কথাবার্তা এবং আজব ইঙ্গিতের কারণে তার বাবা মা একটি মসজিদের হুজুরকে ডেকে আনে এবং কি সেই হুজুরটি যখন তার সামনে গিয়ে আরবিতে দোয়া পাঠ করা শুরু করে দেয়, তখন সে মেয়েটি তার চোখ মুখ আজব রকম করে এবং কি হঠাৎ করেই এরকম ভাবে চেঁচিয়ে ওঠে
Ha, get, getdim.
এবং কিছুক্ষণ পরে অজ্ঞান হয়ে যায়। আর আজব কথা হলো যে মেয়েটি যখন সুস্থ হয় তারপরে তার কিছুই মনে ছিল না তার সাথে কি ঘটেছে। এটি একটি কানাডা ভিডিও যেখানে এই ব্যক্তিটি রাতের বেলা তার সুইমিং পুল সার্ফ করছিল। ঠিক তখনই তার পাশ থেকে আসে একটি কালো ছায়া তার শরীরের ভিতরে প্রবেশ করে এবং কি তার শরীরের অঙ্গভঙ্গি এবং কি তার শরীর আজব রকম হয়ে যায়। আর এগুলো দেখার পর তার মেয়ে যখন তার সামনে আসে এবং কি তাকে সুস্থ করার চেষ্টা করে তখন আরো বেশি এরকম করা শুরু করে দেয়। এটি একটি ইসরায়েলের ভিডিও যেটি নয় বছর আগে করা হয়েছিল। এই ভিডিওর ব্যাকস্টোরি হলো যে মেয়েটি গত দুই বছর ধরে আজব অঙ্গভঙ্গি করে এবং আজব ব্যবহার করে, তাই তাকে অনেক চিকিৎসা করা হয়েছে কিন্তু তারপরেও সে ঠিক হয়নি। কিন্তু হঠাৎ করে তার মায়ের দিন একটি হুজুরের কাছে নিয়ে যায় এবং কি তাকে এই বিষয়ে বলে। আর সেই হুজুরটি যখন তার কাজ শুরু করে দেয় তখন সেই মেয়েটির শরীর অটোমেটিক কাঁপতে শুরু করে এবং কি মাটিতে গড়াগড়ি করা শুরু করে দেয়। আর কিছুক্ষণ পরে এই মেয়েটি এরকম ভাবে চেঁচায় যে মনে হয় যে তার শরীর থেকে কিছু বের হয়ে গেল। আর এই চিৎকার করার পর থেকে সেই মেয়েটি একদম সুস্থ হয়ে যায়। এই ভিডিওটি একটি আমেরিকার ভিডিও যেখানে একটি মেয়ে দেরি করে তার বাড়িতে ফিরে এবং কি রাতে ঘুমিয়ে পড়ে, কিন্তু একটু পরে দেখা যায় যে অটোমেটিক এই দরজাটি খুলে যায় এবং কি সে মেয়ে গায়ের উপরে থাকা কম্বলটি এদিক দিয়ে টান দিয়ে নিয়ে যাওয়া হয় এবং একটু পরে সে মেয়েটিকে তার পা ধরে টেনে দরজা থেকে বের করে দেওয়া হয়। আপনার কি মনে হয় এটা কি কারো করা প্র্যাঙ্ক নাকি বাস্তব কোনো ঘটনা? এটি একটি নিউ জার্সির ভিডিও, যে ভিডিওটি অনেক বিতর্ক জন্ম দিয়েছে। এই ভিডিওতে দেখানো হয়েছে যে একটি ছেলের গাড়ির পাংচার হয়ে যায় এবং সেই ছেলেটি এই ব্রিজ পার হয়ে এই জঙ্গলের মধ্যে যায় এবং দেখে যে এই জঙ্গলের রাস্তা দিয়ে কি যেন পার হয়ে যাচ্ছে। আর সেই ছেলেটি যখন এটি দেখে উল্টা ঘুরে এবং কি ক্যামেরা ঘুরিয়ে ফেলে, তার একটু পরে যখন এই ক্যামেরাটি ঘোরায় তখন দেখতে পারে যে সেই মহিলাটি তার দিকে ধেয়ে যাচ্ছে। এই ভিডিওটি ইন্ডিয়ার উত্তরপ্রদেশের একটি ভিডিও যেখানে একই স্কুলের মধ্যে একটি মেয়ে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে এবং কি সে প্যারানর্মাল অ্যাক্টিভিটি করা শুরু করে দেয়। এই ভিডিওতে দেখা যায় যে এই মেয়েটি শুধু উপরের দিকে ওঠার চেষ্টা করছে এবং আজব রকম অঙ্গভঙ্গি করছে। আর এগুলো দেখার পরে সেখানকার স্কুলের কমিটিরা সে মেয়েটিকে তার মা বাবার কাছে পাঠিয়ে দেয়।
এটি ইউরোপের ভ্যাটিকান সিটির একটি ভিডিও, যেখানে গির্জার ভেতরে অনেক লোক প্রার্থনা করছে তাদের ঈশ্বরের কাছে, কিন্তু হঠাৎ করে এই মেয়েটি তার শরীরে আজব কিছু ফিল করে এবং কি আজব রকম অঙ্গভঙ্গি করতে থাকে। আর এই ভিডিওটা কোনো স্ক্রিপ্টেড বা প্র্যাঙ্ক ভিডিও ছিল না, এটা ছিল একটি বাস্তব ভিডিও, যে মেয়েটি ইচ্ছাকৃতভাবে এরকম করছিল না। এটি একটি আমেরিকার ভিডিও, যেখানে একটি সিকিউরিটি গার্ড ডিউটি করছিল এবং সে বাথরুমের মধ্যে থেকে শুনতে পারে যে আজব একটি আওয়াজ আসছে এবং কি এজন্য সে সে বাথরুমের দিকে তার ফোনে ক্যামেরা অন করে ধরে রাখে এবং সে একটু করে দেখতে পারে যে একটি মহিলা সে বাথরুমের ভেতর থেকে বেরিয়ে আসছে, যার হাত পা নখ এবং বড় বড় এবং কি তার চেহারা আজব জম্বির মতো। আর সেই মহিলাটি চিৎকার করে সে বাথরুমের ভেতর থেকে বেরিয়ে আসে এবং কি আস্তে আস্তে উপর দিকে উড়া শুরু করে দেয়। আর এই ভিডিওটি দেখার পরে সেখানকার কিছু লোক বলে যে এই বাথরুমের ভেতরে কিছু বছর আগে একটি মেয়ে মারা গিয়েছিল। এটি একটি ইন্দোনেশিয়ান ভিডিও, যেখানে একটি ব্যক্তি তার মেয়ের সাথে প্র্যাঙ্ক করার জন্য ক্যামেরা অন করে এবং সে তার রুমের ভেতরে এগিয়ে যায়। আর সে ব্যক্তিটি গিয়ে দেখতে পারে যে তার মেয়ে তো টিভি দেখছে, কিন্তু তার মেয়ের চুল যেন কে পিছন থেকে হাতাচ্ছে এবং কি সে বোলাচ্ছে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحيم. الله لا إله إلا هو.